তুমি কি করছো?
নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তা মুই আজকে আর একটা রেসিপি নিচ্ছি, তার রেসিপি দুইটি হবে আজকে। তো তোমরা দেখো, মুই এই যে প্রথমত মাছ কাটে দিচ্ছ, যে প্রথমত মাছ কাটে দিচ্ছ মুই বাটা মাছ আছে, খালি বাটা মাছ। বাটা মাছ আজকে কলার মোচা দিয়ে ঘন্ট হবে আর কচুর ডাড়ি হবে নাবড়া ভুটকই মাছের শুটকে দিয়ে। তা তোমরা দেখেন পুরো ভিডিওটা। এই যে মুই মাছ এই দেখো, মোর আমার ইলে টাটকা মাছ একদম এলাই আনিল। তা মাছ কাটা হয়ে গেছে। তাই দেখো মুই এদিকে সাজে নিচ্ছ কি কি। এই দেখো, এই যে কলার মোচা নিছং এদিকে, আর এদিকে মুই মাছ নিছং, শুটকে নিছং, আর মানে পেঁয়াজি নিছং, মরুচ রসুন সবগুলো সাজা আছে একটাই। তা তোমরাই দেখো। তাই দেখো বন্ধুরা, মুই প্রথম দালা কচুর ডাড়িটা কাটে নিম। এই যে অল্প কয়টা কচুর ডাড়ি নিছং মুই নাবড়া করার জন্য ভট্টই মাছের শুটকে দিয়ে। তা তোমরা শুটকে দিয়ে তো জানেন তোমরা কচুর ডাড়ি খাইতে কি টেস্ট লাগে, তার জন্য মুই কয়টা কচুর ডাড়ি কাটে নিছং। আজ শুটকে দিয়ে নাবড়া খামো।
এই দেখো জুতাটা কি দেখালাম, এই জুতাটা এইভাবে নেওয়া।
এই যে মুই বেশি দিচ্ছং, এই দেখো।
এই কি করছে কি লাগাচ্ছি
এই দেখো বন্ধুরা, ফালা করে নিয়ে মুই এখন ঘুষি ঘুষি করে কাটে নিম, এই যে ছোটো ছোটো ঠুমে ঠুমে করে।
কি জগৎ
এই দেখেন।
এই দেখো জুতাটা লাগিয়ে দিল।
আর বন্ধুরা ওদের দেখছেন মুই ভাত বসাইছি সকাল সকাল আজি, তা মোর কচুর ডাড়ি কমপ্লিট হয়ে গেছে কাটা।
এই ধত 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 এইভাবে না
এই দেখো বন্ধুরা, কচুর ডাড়ি কাটা হয়ে গেল মোর।
ধত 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 করে করল এরকম ধত ধত
এই যে কচুর ডাড়ি তো কাটা কমপ্লিট হয়ে গেছে। তা মুই এলা এদিকে কলার মোচা ধরছং, কলার মোচা দিতে বেশি নিম। এই যে দুইটি আছে, একটা বড় একটা ছোট আছে। তাই দেখো,
তখন ধত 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 আমাকে তো কঠিন।
এই দেখো বন্ধুরা, কলার মোচা মুই বেছে নিবে দিচ্ছিলাম। তা কলার মোচা বেচতে তো অল্প টাইম লাগে, তোমরা তো জানেন কলার মোচার ফুলটি করে ফেলা খায় আর ঢোংলা না আছে ওখানে করে ফেলা খায়।
দেখো এইভাবে এই দেখো দিছি
তাই দেখো ওখানে করে ফেলাইয়া খাওয়া খায় বল। তাই দেখো বন্ধুরা, এই যে মুই কেমন করে বেছে নিলাম তা তোমরা দেখো। এই দেখো, এই যে মুই সিস্টেম মধ্যে সিস্টে যে আছে মুই সিস্টে ফেল দিবে দেখছাম। প্রথমত এই যে কি সুন্দর করে একটা ছড়া নিছাম।
বাবারে দিদিন
তাই দেখো বন্ধুরা, তাই দেখো বন্ধুরা, মুই কলার মোচাটা কাটে নিবে দেখছাম কি সুন্দর করে। তাই দেখো মোর কলার মোচা বেচা হয়ে গেছে কমপ্লিট। তাই দেখো, এই দেখো মুই একদম কমপ্লিট বেচা ছাঁচা মোর হয়ে গেছে। কচুর ডাড়ি কোটা টোটা মোর হলে হয়ে গেছে। তা মুই এলা দেখো না প্রথমত মাছগুলি ভাজি করে নিম।
তাই দেখো বন্ধুরা, মাছের তো লবণ হলুদ মাখা হয়ে গেল। তাই দেখো তোমরা বড় মাছ দুইটা আগত ভাজি করে নিম, এই দুটি ভাজায় রাখিম বড়, এই দুটি বাটা মাছ এই যে। আর এগুলি বাটা মাছ দিয়ে মুই কচুর দাড়ি কি কলার মোচা ঘন্ট করিম, মানে কুললে বাটা মাছ পুঁটি মাছ অল্প কয়টা মিশল আছে চার পাঁচটা। তাই দেখো মরইলে মাছ ভাজা হয়ে গেছে মরমরা একদম কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। তা মুই এলা মাছটা নামে নিম। তা কুললে একটাই ছাড়ি দিছাম, তাই এদিকে আমি মরুচটা বেছে নিম। তাই যে বড় দুইটি মুই নামে নিম। বন্ধুরাই দেখেন কি সুন্দর বড় দুইটি একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। এই দেখেন বড় দুটি মুই নামে নিলাম, বড় দুটি ভাজা হয়ে গেছে। তাই দেখেন বন্ধুরা মোর বড় দুটি ভাজা হয়ে গেছে। তাই দেখেন মোর ছোটোগুলো ভাজা হয়ে গেছে, পুঁটি কিগুলো ছোটো বাটা মাছগুলো। আর এই দুটি খানিক বড় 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 সাইজের, তাইলে মুই খানিক ভাজা রাখিম। আর এইলে বাটা মাছ দিয়ে মুই তরকারিতে রাঁধে নিম, কলার মোচা খণ্ড করিম। তাই দেখো তা মোর ওদিকে না হয়ে গেছে। তা মুই এলা এদি শুটকি দুইটি নিছুম, শুটকি দুইটি মুই এলা শুটকি দুটি বল ভটকই মাছের শুটকি। তা মুই ইলে দিয়ে আজকে কচুর ডালি নাবড়া করিম। তাই দেখো শুটকিগুলি ভাজি নেওয়া হয়ে গেল। তা মোর তো ভাজা হয়ে গেল শুটকি ঠুটকি। তা মুই এলা নামে নিম। এই দেখো বন্ধুরা শুটকি ভাজা হয়ে গেছে একদম মরমরা। আর শুটকির তো গন্ধ একটা বেরিয়েছে, সেই সুন্দর গন্ধ, গন্ধটা কিন্তু আলাদা একটা টেস্ট গন্ধটা। তা মুই এলা এদি কচুর ডালি নাবড়া করার জন্য তা মুই এখানে পেঁয়াজ রসুন মরুচ কুলে থেতো করে নিছাম। তা মুই এলা এলে দিয়ে দিম। একটা গোটাল পেঁয়াজ কিন্তু আছে, পুরোটাই দিবেন না, অল্প রাখে দিম। তা পেঁয়াজটা এখানে নাল নাল করে ভাজে নিম। এই দেখো বন্ধুরা, তা মোর ওদি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তা মুই এলা কচুতে তুলে দিম। এই যে পেঁয়াজ একদম লাল লাল ভাজা হয়ে গেছে, এই দেখেন একদম লাল ভাজা হয়ে গেছে। তা মুই এলা কচুতে তুলে দিলাম এদিকে না। তাই দুইটা উল্টে উল্টে করে ঘাটা দিম মুই, তা ঘাটা দিয়ে তার লবণ হলুদটা দিয়ে দিম। তাই দেখো বন্ধুরা, এই যে এটা এখানে কিসের জলটা আসল মাছের, তা মাছ মাছ মধ্যে লবণ হলুদটা আসল, তা মুই কচু দিয়ে দিলাম। তাই এদিকে আমি লবণটা দিয়ে দিম। এই দেখো লবণ। তাই যে বন্ধুরা মুই এলা হলুদ গুঁড়িটা দিয়ে দিম। এই যে লবণ হলুদ গুঁড়ি দেওয়া হয়ে গেছে। তা মুই এলা অল্প দশ মিনিট ঢাকা দিয়ে দিম। দশ মিনিট ঢাকা হইতে হইতে তা মুই এদিকে নাই পাকা মশলাটা রেডি করে নিম। তা মোর হয়ে গেছে, ঢাকনা খুলে দিছাম। তাহলে আমি শুটকিগুলো দিয়ে দিম। তাই দেখো শুটকি দেওয়া হয়ে গেছে। তা মুই অল্প থাতো করে নামে নিম, হয়ে যাবে। এই যে একদম মিহি করে নিম। এই দেখো সিদ্ধ কিন্তু একদমই হয়ে গেছে। এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাই দেখো বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে মোর কচু রান্নাটা। মুই এলা নামে নিম। তাই দেখো কচু রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর কালার হয়েছে আজকে কচুর ডালি লাবড়াটার। তা না কালারও যেমন হয়েছে, স্বাদও কিন্তু একদম দারুণ হয়েছে। তাই দেখো কি সুন্দর করে থকবকে ধরছে আঞ্জাগুলির মধ্যে তরকারিগুলো। তাই দেখো বন্ধুরা, মোর তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। তা মুই এলা মানে কলার মোচাটা খানে এদিকে কী করে নিম, অল্পখানা সিদ্ধ করে নিম, মানে বয়েল করে নিম, হয়ে যাবে। তাই দেখো তুলে দিলাম মুই। তাই দেখেন বন্ধুরা, দশ মিনিট আরও ঢাকা দিয়ে দিম। তা ঢাকা হয়ে গেছে সিদ্ধ। তা মুই এলা দেখুন নামে নিম। এই দেখো বন্ধুরা, একদম জল টল কি সুন্দর শুকিয়ে গেছে। তা মুই এলা নামে নিয়ে অল্প খানিক সেঁকনি দিয়ে তা আছে তা আছে মোচাটা রান্না করিম। তাই দেখো তাই দেখো বন্ধুরা, ফোড়ন করার জন্য মুই তেল দিয়ে দিলাম প্রথমত, তা আছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই দেখো, তারপরে দুইটি তেজপাতা নিচে মুই ছিঁড়ে দিলাম। তারপরে দিয়ে অল্প জিরে নিচে মুই জিরে অল্প ফোড়ন দিয়ে দিলাম। তাই দেখো মশলাটা আছে ভাজা বাটা মশলাটা, আদা রসুন আর জিরে একসঙ্গে বাটে নিয়েছিলাম, শুকনো লঙ্কা। তা মুই এইটা খানে গেলা ভাজা করে নিম, মশলাটা ভাজা করে নিম, নাহলে কিন্তু গন্ধাইবে। তাই দেখো অল্প খানিক ভাজা করে নিম, অল্প চার পাঁচ মিনিট ভাজা করে নিলে হয়ে যাবে। তা মুই এদিকে আলা একটু জল ফেলে রেডি করছাম। তাই দেখো ধুয়ে ধুয়ে আরও আলা তুলে দিলাম। এই দেখো লবণ হলুদ দেওয়া যে ল হলুদ গুঁড়ে লবণ তো দিয়ে দিলাম, এই যে হলুদ গুঁড়ে দিয়ে দিলাম এক চামচ, অল্প বেশি দিছাম, নাহলে কিন্তু কালারটা কলার মোচার কালারটা বদলি যাবে, আলাদা হয়ে যাবে। তার জন্য আমি অল্প বেশি করে দিলাম। তাই দেখুন মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম, জলটা দিলে হয়ে যাবে, জলটা দিলে সিদ্ধ হয়ে যাবে আর মানে ভাজাটাও ভালো হবে। তারপরে নামে নিম, দশ মিনিট পাঁচ মিনিট ঢাকা দিয়ে হয়ে গেছে। তাই দেখো বন্ধুরা, মোরালা কমপ্লিট কলার মোচা ঘন্ট হয়ে গেছে। তাই দেখো মুই নামে নিলাম। এই দেখেন, তা বন্ধুরা মোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তা আমরা আলা খামো। তা বন্ধুরা যে মোর তো সব কিছু রেডি হয়ে গেছে। তা মুই এলা ভাত ধরি বলছাম। তা তোমরা তো দেখলেন কিভাবে রান্না করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যাই।